যুক্তরাষ্ট্রের বোমা দিয়েও ধ্বংস হবে না ইরানের পারমাণবিক কার্যক্রম, যার কারণে মার্কিন প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আবারও পরমাণু কর্মসূচি চালু করতে যাচ্ছে তেহরান। এদিকে জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ এর সাথেও সম্পর্ক ছিন্ন করেছে ইরান। ফলে দেশটির এই কার্যক্রমে আর তদারকি করতে পারবে না সংস্থাটি। ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বোমাবর্ষণ জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন। এমন প্রেক্ষাপটে ইহুদিবাদীদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা না নেওয়ায় আইএইএকে নিজেদের অবস্থান জানিয়ে দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সংস্থাটি রাজনৈতিকভাবে পক্ষপাত দুষ্ট জানিয়ে আইএইএ এর সাথে সম্পর্কে ইতি টেনেছে ইরান। এদিকে সাম্প্রতিক ইসরায়েল ইরান যুদ্ধের এক পর্যায়ে ইরানের ফোরদো, নাতানজ ও ইস্ফাহান পারমাণবিক কেন্দ্রে বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। বি টু মডেলের স্টিলথ বোমারু বিমান দিয়েই পরিচালিত হয় এই হামলা। এরপরই এক প্রতিক্রিয়ায় মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো ধ্বংস হয়েছে বলে জানান। যদিও তেহরান বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। শত্রুদের বোমাবর্ষণেও ইরানের পারমাণবিক কার্যক্রম ধ্বংস হবে না মন্তব্য করে দেশটির পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামি বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক হামলা এটি ইঙ্গিত দেয় যে বিশ্বে এক অবাক আইন প্রচলিত আছে। শক্তি ছাড়া কেউ বেঁচে থাকতে পারবে না। ইরানি জাতি এটি খুব ভালোভাবেই বুঝতে পেরেছে। ইরানের পারমাণবিক শিল্প এমন কিছুই নয় যা বোমা দিয়ে নির্মূল করা যাবে, কারণ এটি আমাদের দেশীয় প্রযুক্তি দিয়ে গড়া। আমাদের পারমাণবিক শিল্পের অগ্রগতি সর্বদা অব্যাহত থাকবে। ইসলামীর বরাতে দোসরা জুলাই এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম Tasnim news agency.
Mona Lisa heavy flow পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এর আগে তেরো জুন আকস্মিকভাবেই ইরানের পারমাণবিক, সামরিক ও আবাসিক স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। পাল্টা জবাবে ইসরায়েলের রাজধানী তেল আবিব ও বন্দর শহর হাইফাতে ব্যাপক ড্রোন ও মিসাইলের তাণ্ডব চালায় ইরান। পরিস্থিতি বেগতিক দেখে ইহুদিবাদীদের সমর্থনে এ যুদ্ধে যোগ দেয় যুক্তরাষ্ট্র। বাইশ জুন ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে বোমা হামলা চালায় মার্কিন কেন্দ্রীয় কমান্ড। এর জবাবে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের একটি বিমান ঘাঁটিতে মিসাইল হামলা চালায় তেহরান। আল উদেইদ নামের ওই বিমান ঘাঁটিটি পশ্চিম এশিয়ায় অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। তবে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যস্থতায় চব্বিশ জুন থেকে যুদ্ধবিরতিতে যায় ইরান ও Israel. Srijan Mahmud, news twenty four.